আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছিলাম অধ্যায় এক থেকে মূলদ ও অমূলদ সংখ্যা নিয়ে। এটি এই অধ্যায়ের চতুর্থ পার্ট। চতুর্থ পার্টে তোমাদের জন্য থাকছে আট পৃষ্ঠার অনুশীলনীর পাঁচ ও ছয় নং প্রশ্নের সমাধান। তো আমরা শুরু করছি আট পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন নিয়ে। চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ধরনের অঙ্কগুলো পূর্বের অঙ্কের চেয়ে সামান্যতম একটু জটিল, বিশেষ করে যোগের ক্ষেত্রেটা এটা একটু সহজে আছে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই মনোযোগ সহকারে টিউটোরিয়ালটি দেখো। আশা করি পরবর্তীতে এই ধরনের সকল প্রশ্নের সমাধান তোমরা করতে পারবে। যখন ক্ষুদ্রতম সংখ্যা থেকে বিয়োগ করার কথা বলবে তখন যে সংখ্যাটা দেওয়া থাকবে এটার বর্গমূল করতে হবে ভাগের সাহায্যে। তো আমরা সেটাই করছি সমাধান। এখানে ছয়চল্লিশশো উনচল্লিশ এটার বর্গমূল করব। আমরা এক নং দুই নং অঙ্কে দেখেছিলাম যে কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয়। আমরা এখানে এই দুটি করে অঙ্ক নিয়ে একটা করে দল গঠন করব এই ডান থেকে বামের দিকে। তাহলে এখানে আমরা উনচল্লিশ নিয়ে একটা গ্রুপ করব, ছেচল্লিশ নিয়ে একটা গ্রুপ করব। এখন প্রথম গ্রুপের প্রথম বর্গমূল আগে নির্ণয় করব। এখানে আছে ছেচল্লিশ। ছেচল্লিশের নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা কত? ছত্রিশ। ছয়চল্লিশের নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ এবং তার পরের যেটা সেটা হচ্ছে উনপঞ্চাশ। উনপঞ্চাশ বেশি হয়ে যায়, বেশি মান নেওয়া যাবে না, কম অথবা সবচেয়ে নিকটবর্তী অথবা সমান পর্যন্ত নেওয়া যাবে। আর ছত্রিশ কার বর্গ? ছয়ের বর্গ। তাহলে আমরা দুই পাশে ছয় লিখব এবং নিচে ছয় ছয় ছত্রিশ লিখলাম। এখন উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে দশ। ছয়চল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করে দশ পাই। তারপর উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাইলাম। এখন পরের ভাগটা কত দ্বারা শুরু করব? পরের ভাগটা শুরু করবে যেখানে যে মান পাইলাম এটাকে দ্বিগুণ করি, ছয় আছে, ছয়কে দ্বিগুণ করলে বারো হয়। এখন এইখানে কিছু একটা বসবে, এই বারোর পরে যে অঙ্ক বসবে ভাগ ফলেও ওই অঙ্কটাই বসাইতে হবে। তো এখানে আমরা যদি পাঁচ বসাই তাহলে হয় একশো পঁচিশ। একশো পঁচিশের সাথে যদি আমরা পাঁচ গুণন দিই, মানে এখানে যে অঙ্ক বসাবো ওই অঙ্ক দ্বারাই আবার পুরো অঙ্কটাকে সংখ্যাটাকে গুণন করে এইটার কাছাকাছি যায় কিনা সেটা চেক করতে হবে। তো এখানে আমরা বসাইতে পারি আট। আট বসালে এখানেও আট বসাইতে হবে। এই আট বসাইলে কত হলো? একশো আঠাশ। একশো আঠাশকে এখন আট দ্বারা গুণন দিলে আমরা পাই এক হাজার চব্বিশ। এটাই এক হাজার উনচল্লিশের সবচেয়ে কাছাকাছি সংখ্যা। তারপর আমরা বিয়োগ দিই, এক হাজার উনচল্লিশ থেকে এক হাজার চব্বিশ বিয়োগ দিলে পাই হচ্ছে এদিকে পাঁচ আর এদিকে হচ্ছে তিন থেকে দুই বাদ দিলে এক, পনেরো।
তাই পনেরো ভাগশেষ মানে পনেরো বেঁচে গেল। এই সংখ্যাটাই যদি আমরা ছেচল্লিশ উনচল্লিশ থেকে বিয়োগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই ব্যাখ্যাটাই আমরা এখানে এইভাবে লিখব। বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে পনেরো অবশিষ্ট থাকে, মানে এই যে শেষে পনেরো বেঁচে গেছে, সুতরাং ছেচল্লিশশো উনচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ পূর্ণবর্গ সংখ্যা হয়তো যদি একদম শেষে শূন্য চলে আসতো। তাহলে কি করতে হবে, সংখ্যাটা থেকে পনেরো বিয়োগ করতে হবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি পনেরো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর এই অঙ্কর সমাধানে যদি বুঝতে তোমায় তোমাদের কোথাও সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে তোমাদের মতামত শেয়ার করতে পারো, আর কে কোন স্কুল থেকে দেখছো সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। এখন ছয় নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এই প্রশ্নটি আগে আমরা পড়ে নেই। পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পাঁচ নম্বরের চেয়ে অঙ্কটা একটু অপেক্ষাকৃত জটিল, যে যখন এই যোগের কথা বলবে তখন এই নিয়মের এই নিয়মে সকল অঙ্কের সমাধান করতে হবে। তো সমাধান শুরু করছি। এখানেও আমরা বর্গমূল নির্ণয় করার চেষ্টা করব পাঁচ হাজার ছয়শো পাঁচের। তো এখানে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করি। প্রথমে দলে দলে বিভক্ত করি দুটি করে অঙ্ক নিয়ে। এখন এখানে আমরা প্রথম দলে পাচ্ছি ছাপ্পান্ন। ছাপ্পান্নর নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ। উনপঞ্চাশ কার বর্গ? উনপঞ্চাশ সাতের বর্গ। তো আমরা দুই থেকে সাত লিখলাম, আর সাত সাত গুণন দিলে হয় উনপঞ্চাশ, এটা নিচে লিখলাম। ছাপ্পান্ন থেকে উনপঞ্চাশ আমরা বিয়োগ দিলে পাই হচ্ছে সাত। এখন উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, কত হইল? সাতশো পাঁচ। সাতশো পাঁচকে এখন কত দ্বারা ভাগ দেব? প্রথমে এই যে ভাগফল আমরা সাত দেখতে পাচ্ছি, এটাকে দ্বিগুণ করি, তাহলে কত হয়? সাত দ্বিগুণে চোদ্দ। তো এই পাশে চোদ্দ লিখে নিলাম। তারপর এখানে আমরা কত বসাইতে পারি? এক যদি বসাই একশো চুয়াল্লিশ হয়, তাহলে একশো চুয়াল্লিশ এক একশো চুয়াল্লিশ সাতশো পাঁচ থেকে অনেক দূরে। দুই বসাইলে হবে দুইশো অষ্টাশি, তিন বসাই, এভাবে আমরা দেখি যে কত বসাইলে এটার কাছাকাছি যাওয়া যায়। আমরা চার বসাইতে পারি। চার বসিয়ে এই সংখ্যাটা গঠিত হলো একশো চুয়াল্লিশ। এখন একশো চুয়াল্লিশকে চার দ্বারাই আবার গুণ করতে হবে। উত্তরেও আমরা চার বসাই, তারপরে গুণন করে পাই হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, উপর থেকে বিয়োগ দিলে আমরা পাই একশো উনত্রিশ। তো এখানে কিছু কিছু একটা বেঁচে গেছে, এটাই হচ্ছে মূল কথা। তার মানে ভাগশেষ আসছে হচ্ছে একশো উনত্রিশ, তার মানে এটি পূর্ণবর্গ সংখ্যা না। এখন এই ছাপ্পান্নশো পাঁচের সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? এই ধরনের অঙ্কে যেখানে আমরা উত্তরে কত দেখতে পাচ্ছি চুয়াত্তর, তাহলে এটা যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে বর্গমূল হবে পঁচাত্তর, তাহলে পঁচাত্তরের বর্গ কত এটা আমাদের বের করতে হবে। তো আমরা সেই চেষ্টাটাই করি।
যেহেতু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে একশো উনত্রিশ অবশিষ্ট থাকে, সুতরাং পাঁচ হাজার ছয়শো পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এটা আগে আমরা ক্লিয়ার করে দিলাম যে, যে প্রশ্ন যে সংখ্যাটা দেওয়া আছে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন পূর্ণবর্গ সংখ্যা করার জন্য কি করতে হবে? যদি বিয়োগের কথা বলতো তাহলে একশো উনত্রিশ আমরা বিয়োগ করে ফেলতাম, কিন্তু যোগের কথা বলছে, তাহলে এই মানের সাথে কত যোগ করতে হবে? ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, এই যে এখানে চুয়াত্তর আছে হচ্ছে বর্গমূল, তাহলে বর্গমূল তখন হবে হচ্ছে পঁচাত্তর। আমরা পঁচাত্তর মূলত কার বর্গমূল সেটা খুঁজি। ছাপ্পান্নশো পাঁচ সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটির বর্গমূল হবে চুয়াত্তর যোগ এক পঁচাত্তর, মানে এখানে যে সংখ্যাটা থাকবে বর্গমূল তখন তার চেয়ে এক বেশি হবে। চুয়াত্তর আছে তাহলে এখানে বর্গমূল হবে পঁচাত্তর। আর পঁচাত্তর কার বর্গমূল এটা আমরা খুঁজি। পঁচাত্তরের বর্গ হচ্ছে পঁচাত্তর গুণ পঁচাত্তর আর ছাপ্পান্নশো পঁচিশ। এই ছাপ্পান্নশো পঁচিশ বানান লাগবে মূল সংখ্যাকে, তাহলে ছাপ্পান্নশো পঁচিশ বানানোর জন্য এখানে কত কম আছে? আছে ছাপ্পান্নশো পাঁচ, তাহলে কম আছে কত এটা আমরা দেখি। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি ছাপ্পান্নশো পঁচিশ থেকে এই সংখ্যাটা বাদ দেব, বের হয় হচ্ছে বিশ। তারপর আমরা উত্তরটা লিখতে পারি, যতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি বিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অনুশীলনী এক পয়েন্ট একের যতগুলো অঙ্ক আছে তার মধ্যে এই অঙ্কটা একটু কিন্তু কমপ্লিকেটেড, মানে অপেক্ষাকৃত জটিল। তোমরা এটি বারবার প্র্যাকটিস করো এবং উদাহরণে এই ধরনের কিছু অঙ্ক আছে তোমরা সেগুলো দ্বারাও প্র্যাকটিস করতে থাকো। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য। বিদায় নেব, তার পূর্বে আবারও রিকোয়েস্ট করছি, চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো এবং সপ্তম শ্রেণীর টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পেতে চাও তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।